আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। দেশের প্রতিটি নির্বাচনী এলাকার অলিতে গলিতে চলছে হিসাব নিকাশের এক জটিল খেলা, যেখানে রাজনৈতিক কৌশল আর ব্যক্তিগত ভাগ্য একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছে। কিন্তু এই খেলার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে যে কয়েকটি আসন কেবল ভোটের ফলাফলের জন্য নয়, বরং ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মুখোমুখি দাঁড়ানোর জন্য সবার নজর কেড়ে নিয়েছে, তার মধ্যে অন্যতম হল ঢাকা-১৪। এই আসনটি যেন বিগত দেড় দশকের বাংলাদেশের রাজনীতির বিভাজন, নিগ্রহ এবং ব্যক্তিগত স্ট্র্যাটেজির এক জীবন্ত প্রতিচ্ছবি। এবারের লড়াই কেবল দুটি দলের মধ্যে সীমাবদ্ধ নয়, এ যেন দুটি ভিন্ন কিন্তু সমানভাবে মর্মান্তিক ব্যক্তিগত যন্ত্রণার উপাখ্যানের সংমিশ্রণ। প্রথমেই যে প্রার্থীর নাম নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে তিনি হলেন ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। জামায়াতে ইসলামীর মনোনয়নে তার এই নির্বাচনী অংশগ্রহণ কেবল একটি রাজনৈতিক দলের সিদ্ধান্ত নয়, বরং একটি প্রতীকের আবির্ভাব। তিনি প্রয়াত প্রভাবশালী নেতা মীর কাসেম আলীর সুযোগ্য সন্তান। আরমানের প্রার্থী হওয়ার ঘোষণাকে ঢাকা-১৪ আসনের ভোটাররা নিছক একটি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হিসেবে দেখছেন না, তারা দেখছেন রাষ্ট্রের নির্মমতার শিকার হওয়া এক উচ্চশিক্ষিত তরুণের প্রত্যাবর্তন। ব্যারিস্টার আরমানের কাহিনী রাজনীতির চেয়েও বেশি কিছু। তার জীবনের একটি দীর্ঘ সময় কেটেছে আয়নাঘরের নির্মম অন্ধকারে। এই শব্দটি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অভিধানে এক বিভীষিকাময় সংযোজন। তরুণ এই আইনজীবী যখন জনসমুখে ফিরে আসেন, তখন তার ওপর মানুষের আগ্রহ এবং আবেগ ছিল তীব্র, কারণ তিনি কেবল একজন রাজনৈতিক নেতার উত্তরাধিকার বহন করছেন না, তিনি রাষ্ট্রীয় নিপীড়নের এক বাস্তব শিকার। দীর্ঘ আয়নাঘরে কাটিয়ে আসা এই মানুষটি যখন তার নির্বাচনী প্রচারে নামেন, তখন তার মুখে উচ্চারিত প্রতিটি শব্দ যেন সেই নির্মম নির্যাতনের, সেই নিঃশব্দ কারাবাসের প্রতিধ্বনি। আয়নাঘরের শিকার হিসেবে তার যে মজলুম পরিচিতি, তাকে প্রথাগত রাজনীতিকের পরিচিতির চেয়েও বেশি কিছু দিয়েছে জনসাধারণের একটি বড় অংশের সহানুভূতি। ব্যারিস্টার মীর কাসেম আরমানের শিক্ষা জীবনের দিকে তাকালে বোঝা যায় তিনি উচ্চাকাঙ্ক্ষী এবং মেধাবী ছিলেন। ঢাকা মানারত ইন্টারন্যাশনাল স্কুল থেকে তিনি সাফল্যের সাথে ইংরেজি মাধ্যমে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি পাড়ি জমান লন্ডনে, যেখানে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। ২০০৭ সালে যুক্তরাষ্ট্রের বিখ্যাত লিঙ্কন ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করে তিনি অর্জন করেন ব্যারিস্টার উপাধি, যা তাকে বার অব ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসেও কাজ করার সুযোগ করে দিয়েছে। সে আলোকিত জীবনের অধিকারী মেধাবী আইনজীবী পরবর্তীতে হয়ে ওঠেন রাষ্ট্রের নিগ্রহের এক প্রতিচ্ছবি। নির্বাচনের ময়দানে তার এই দ্বৈত পরিচয়, একজন উচ্চশিক্ষিত আইনজীবী এবং আয়নাঘরের ভিকটিম, ঢাকা-১৪ আসনের প্রেক্ষাপটে এক চরম নাটকীয়তা দিয়েছে। তিনি ইতিমধ্যেই তার নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন এবং তার প্রতি মানুষের আগ্রহ এখন তুঙ্গে। তবে এই জমজমাট লড়াইয়ে নাটকীয় মোড়টি আসে যখন বিএনপির প্রার্থী নির্বাচনে কৌশল পরিবর্তন করে। শুরুতেই গুঞ্জন ছিল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ উপদেষ্টা মাহদি আমিন হয়তো এই আসন থেকে ধানের শীষের প্রার্থী হবেন। মাহদি আমিনের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা এবং দলের প্রতি তার আনুগত্য তাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে সবার সামনে তুলে ধরেছিল। কিন্তু বিএনপি এবার যেন প্রথাগত রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে উঠে এক আবেগঘন তীব্র প্রতিবাদী মুখকে বেছে নিয়েছে। ব্যারিস্টার আরমানের মতোই প্রভাবশালী ও আবেগঘন প্রার্থীর বিরুদ্ধে বিএনপি যে কাউন্টার অ্যাকশনটি সাজালো তা শুধু রাজনৈতিক নয়, এটি ছিল গভীর মনস্তাত্ত্বিক। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি ফোন কল দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দেন সানজিদা ইসলাম তুলিকে। কে এই সানজিদা ইসলাম তুলি? তিনি কেবল একজন রাজনৈতিক কর্মী নন, তিনি বাংলাদেশের এক ভয়াবহ সামাজিক ও রাজনৈতিক অভিশাপ গুমের সবচেয়ে শক্তিশালী ও উচ্চকিত কণ্ঠস্বর। সানজিদা ইসলাম তুলি হলেন আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া বিএনপির নেতা সাজিদুল ইসলাম সুমনের বোন। সুমন ছিলেন ঢাকা মহানগর ২৫ নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক। সুমনের ব্যক্তিগত স্ট্র্যাটেজি এতটাই মর্মান্তিক ছিল যে তা যে কোনো হৃদয়ের গভীরে আঘাত হানে। গুম হওয়ার সময় সুমনের ছিল দুই ফুটফুটে মেয়ে। এদের মধ্যে ছোটটির বয়স ছিল মাত্র ২ বছর। ১২ বছর পেরিয়ে গেলেও সেই শিশুটি এখনও বিশ্বাস করে তার বাবা দূরে কোথাও যায়নি, কেবল মালিবাগের তাদের অন্য বাসায় গিয়েছে, নিশ্চয়ই ফিরে আসবেন। এই অসহায় শিশুই এই অবিরাম অপেক্ষা সুমনের পরিবারের ওপর এক স্থায়ী ক্ষত তৈরি করেছে। সুমনের বাবা আগেই মারা গেছেন, আর সুমনকে হারিয়ে তার মা এখন পাগল প্রায়। সুমনের মায়ের এই আর্তনাদ, এই মায়ের ডাক সানজিদা ইসলাম তুলিকে অনুপ্রাণিত করে। তিনি উপলব্ধি করেন যে এটি কেবল তার পরিবারের একার কান্না নয়, এটি এমন শত শত পরিবারের হৃদয়ের চিৎকার যা তাদের প্রিয়জনদের জোরপূর্বক গুম হওয়ার কারণে অসহায়ত্বের সাগরে ভাসছে। সেই উপলব্ধি থেকে প্রায় ১২ বছর আগে তিনি গুম হওয়া পরিবারের সদস্যদের নিয়ে প্রতিষ্ঠা করেন মায়ের ডাক নামক সংগঠন। এই সংগঠন গত এক যুগের বেশি সময় ধরে গুম হয়ে যাওয়া প্রতিটি পরিবারের পক্ষে দেশ বিদেশের সংবাদ সম্মেলন, মানববন্ধন ও নানাবিধ প্রতিবাদ কর্মসূচি চালিয়ে গেছে। তাদের এই অবিরাম সংগ্রাম গুম হওয়া পরিবারের আর্তনাদ আন্তর্জাতিক মহল পর্যন্ত পৌঁছে দিয়েছে। সানজিদা ইসলাম তুলি এবং মায়ের ডাক এতটাই আন্তর্জাতিক পরিচিতি লাভ করেছে যে স্বয়ং আমেরিকার রাষ্ট্রদূত এবং জাতিসংঘের প্রতিনিধি দল তার বাসায় অবস্থিত মায়ের ডাকের কার্যালয়ে সফর করেছেন। তার এই কার্যালয়ে এসে গুম হওয়া পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। সেই সানজিদা ইসলাম তুলি, যিনি বিশ্ব মঞ্চে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বললেন, তিনি শত শত মায়ের প্রতিনিধি। তিনি এখন ঢাকা-১৪ আসনের ধানের শীষের প্রার্থী। বিএনপি এখানে কোনো পেশাদার রাজনীতিবিদকে নামায়নি, তারা নামিয়েছেন এক জননী সদৃশ প্রতিবাদী প্রতীককে।
তুলির শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন, আর্থিক দিক দিয়ে হয়তো তুলি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী, এমনকি হয়তো ব্যারিস্টার আরমানের চেয়েও অনেক বেশি পিছিয়ে থাকতে পারেন। নির্বাচনী পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ বা প্রথাগত নির্বাচনী কাঠামো তার হয়তো ততটা শক্তিশালী নয়, কিন্তু তার সংগ্রাম, তার অভিজ্ঞতা, বিশেষ করে গুম হওয়া পরিবারের হয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে লড়াই অন্য সব প্রার্থীর থেকে যোজন যোজন এগিয়ে। এটি কেবল একটি প্রতীক লড়াই নয়, এটি জনগণের সামনে তুলে ধরা হচ্ছে যে গত এক যুগে ঢাকা-১৪ আসনের মানুষেরা তাদের জনপ্রতিনিধি হিসেবে এমন কাউকে চান যিনি ক্ষমতার নির্যাতনের গভীরতম অভিজ্ঞতা বহন করে। এই প্রেক্ষাপটে ঢাকা-১৪ আসনটি যেন এক চরম দ্বিধাদ্বন্দ্বের মুখে দাঁড়িয়ে আছে। একদিকে আছেন ব্যারিস্টার আরমান, যিনি নিজেই রাষ্ট্রের নির্যাতনের আয়নাঘরের গুম কাটিয়েছেন। তিনি মজলুম আইনজীবী হিসেবে পরিচিত। তার স্ট্র্যাটেজি ব্যক্তিগত, তীব্র এবং সাম্প্রতিক। অন্যদিকে আছেন সানজিদা ইসলাম তুলি। তার স্ট্র্যাটেজি কেবল তার একার নয়, এটি শত শত গুম হওয়া পরিবারের সম্মিলিত যন্ত্রণার অনুভূতি। তিনি ব্যক্তিগত ক্ষতিকে সামাজিক আন্দোলনে রূপান্তরিত করেছেন এবং আন্তর্জাতিক সহানুভূতি অর্জন করেছেন। এই দুই প্রার্থীর মধ্যে একজনকে বেছে নেওয়া ঢাকা-১৪ আসনের বাসিন্দাদের জন্য কেবল স্থানীয় উন্নয়নের প্রতিশ্রুতি বা দলীয় আদর্শের ভিত্তিতে ভোট দেওয়া হবে না। এটি হবে তাদের নিজেদের রাজনৈতিক সময়ের সবচেয়ে কঠিন নৈতিক প্রশ্নগুলোর উত্তর দেওয়া। ভোটাররা কি এমন একজন মজলুমকে বেছে নেবেন যিনি নিজেই নির্মম নির্যাতনের শিকার হয়ে ফিরে এসেছেন, নাকি তারা এমন একজনকে বেছে নেবেন যিনি সমাজের গভীরতম ক্ষত নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে লড়াই চালিয়ে যাচ্ছেন?